আমি শুধু রাজ না, রাজের মা, রাজের দুলাভাই সঞ্জিত সাহা, রাজের বোন, আমি সবার নামে অভিযোগ করেছি। রাজ, তুমি যেখানে আছো চলে আসো। আমি তোমাকে ছাড়া একটু থাকতে পারছি না। তুমি তো জানো, তুমি তো জানো আমি তোমাকে ছাড়া থাকতে পারি না।
অশ্লীলতায় ছেয়ে গেছে পৃথিবীটা, আর এই অশ্লীলতার কবলের বাহিরে নেই বাংলাদেশও। বাংলাদেশে একের পর এক দেখা যাচ্ছে অশ্লীলতা, বেহায়াপনা। কিছুদিন আগে ভাইরাল হয় সুদর্শন পুরুষ নামে পুরুষ, তাকে দেখতে ঠিকই হিজলার মতো। তাকে বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসেবে দেওয়া হয় অ্যাওয়ার্ড এবং বিভিন্ন সম্মাননা। বিভিন্ন বড় বড় অনুষ্ঠানে তাকে করা হয় প্রধান অতিথি এবং বক্তব্য দেওয়া হয় সম্মানিত হিসেবে। আর এর কিছুদিন যেতে না যেতেই নতুনভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো নুপুর নামে এক অশ্লীল মেয়ে। তার পোশাক আশাক দেখলে বোঝা যায় না এটা কোনো মুসলমান মেয়ের পোশাক আশাক, এটা কোনো মুসলমান দেশের কোনো মেয়ের পোশাক হতে পারে, যেটা পরে তিনি আসছে মিডিয়া সাংবাদিকদের সামনে, ভিডিওর মাধ্যমে ছড়িয়ে যাচ্ছে প্রতিটি মানুষের মোবাইলে মোবাইলে। আর এই নুপুরের যে কাহিনী নিয়ে ভাইরাল হলো, এই কাহিনীটা হলো তিনি রাজ নামের একটি মুসলমান ছেলেকে পছন্দ করে, আর এই রাজ হলো হিন্দু ছেলে। তাকে বিয়ে করার জন্য অপ্রাণ চেষ্টা, তিনি তার জন্য ধর্ম পরিবর্তন করতেও রাজি। এই ধরনের অশ্লীল পোশাকের মেয়ে এবং অশ্লীল মন মানসিকতার মেয়ে সমাজ থেকে বিতাড়িত করতে না পারলে সমাজের অবক্ষয় কোনোভাবেই কমবে না।